আবার যারা খুচরো নিতে যাচ্ছেন সর্বনিম্ন 10 গজ, সর্বনিম্ন 10 গজ নিতে হবে। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বাচ্চাদের ড্রেস মেকিং করেন, বাচ্চাদের ড্রেস মেকিং করার জন্য এই প্রোডাক্টটা কিন্তু খুবই দরকারি। যারা পার্টি ড্রেস মেক করেন, বাচ্চাদের ড্রেস ফোলানোর জন্য নিচে এরকম ক্যান ক্যান লেস ব্যবহার করা হয়। এটা কিন্তু হার্ডটা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি সাইজ, আর এটা হচ্ছে সফটটা, মানে এটার থেকে একটু সফট, এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজ। সো দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। সবচেয়ে কম দামে যদি পারচেস করতে চান আমাদের পেজে অর্ডার করতে পারেন। আপনারা সর্বনিম্ন 10 গজ অর্ডার করতে পারবেন। তাছাড়া এগুলো হয় 20 গজের বান্ডিল। সো এগুলো কিন্তু বাচ্চাদের ড্রেসের নিচে ঘের ফোলানোর জন্য ব্যবহার করা হয়। ক্যান ক্যান স্কার্ট বা ক্যান ক্যান ফেব্রিক যদি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এগুলোকে ক্যান ক্যান লেস বলা হয়। সো এই ভিডিওটা করে রাখলাম দেখানোর জন্য। সো আপনারা যারা নিতে যাচ্ছেন, যারা বাল্কে নিতে যাচ্ছেন, ধরেন যে একসাথে 4-5 বান্ডিল নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা অবশ্যই কম পড়বে। আবার যারা খুচরো নিতে যাচ্ছেন সর্বনিম্ন 10 গজ, সর্বনিম্ন 10 গজ নিতে হবে। সো অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে, সেই সাথে যে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন তার একটা লিস্ট দিতে হবে। আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর নেট ফেব্রিক পাওয়া যায়, গ্লিটার নেট ফেব্রিক পাওয়া যায়। এগুলোর ভিডিও আমি এর আগেও করেছিলাম। সো এগুলো নতুন করে বলার মতো কিছুই নেই। সো যারা ক্যান ক্যান লেসের ভিডিওটা দেখতে যাচ্ছিলেন তাদের জন্য এটা। আমাদের কাছে প্রচুর স্টক আছে, যারা নিতে চাচ্ছেন ইনবক্স করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।